রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি jayashree, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও নতুন একটা লাইফস্টাইল। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আর এই তো সকালবেলা আশেপাশে কাজকর্ম কিছুটা সেরে তারপরে সোজা চলে এসেছি ছাদে। এসেছি কেননা দেখতেই পাচ্ছ গতকালকের জামা কাপড় একটাও শোকায়নি, কেননা গতকাল তো মেঘলা মেঘলা ওয়েদার ছিল, এই হালকা পাতলা কিছু জিনিস সেগুলো আধা আধা শুকিয়েছে। তবে এগুলোকে যদি এখন রোদ্দুরে একটু না দিই তাহলে মনে হবে যেন ভিজেই রয়ে গেছে। তার জন্য ভেজা দিয়ে, শুকনো দিয়ে, আধা শুকনো দিয়ে, সমস্ত কিছু দিয়ে মোটামুটি এখন মেলে দিয়েছি। আর এই যে আজকে একটু বাটিটায় ফুল চেঞ্জ করব। বেশ কয়েকদিন হয়ে গেছে গোলাপগুলো দিয়েছি ঘরের বাটিতে, তো গোলাপের পাপড়িগুলো কেমন শুকিয়ে শুকিয়ে গেছে। আর এদিকেও দেখছি গোলাপ গাছে বেশ কিছুটা গোলাপও ফুটেছে, তো এর পাপড়িগুলো প্রায় তো ঝরেই যাচ্ছে। তো ভাবলাম যে না, চলো তাহলে বাটির ফুলগুলোকে চেঞ্জ করে এদিকে ফুলগুলো দিয়ে নিই। আর ওদিকে দেখতেই পাচ্ছ ঠাকুর ঘর দিয়ে আমার শাশুড়ি মা ঘুরঘুর করছেন। তার একটাই কারণ, আজ তেনার একাদশীর পারণ আছে, সকাল 9টার মধ্যে তাকে খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে। সেজন্য তিনি বাইরের কাজকর্ম সেরে ঠাকুর ঘরে সোজা চলে গেছে। এখন আমার একটা দায়িত্ব আছে, সেটা হলো ঘরটা মুছে দিতে হবে। তো উনি ওইদিকে ঠাকুর ঘরের বাসন মাজতে মাজতে এদিকে আমি ঘরটাকে মুছে পরিষ্কার করে নিতে পারবো। আর এদিকে বাবুরা উঠে গেছে, ওদেরকে ডেকে ডেকে তুলে নিয়েছি। তখন বাসি বিছনাটাকে তুলে নিয়ে তারপরে গিয়ে ঝটপট করে ঘরটাকে মুছে নেব, কেননা বিছনা ঝাড়লেই তারপরে আবার একটু হালকা ধুলো পড়বে। এবার ঘর মোছার পরে যতটুকু যা ধুলো পড়ে না, সেটাই যেন তো পায়ে বাঁধে। তার জন্য ভাবলাম বাসি বিছনাটাকে আগে তুলে নিই, তারপরে গিয়ে ঘরটা ফটফট করে মুছে ফেলবো। আর গতকাল ছিল মোক্ষদা একাদশী, তো সেই একাদশীতে তো আমার শাশুড়ি মা পালন করেছে, তো আমরা এখনও সে অবধি যেতে পারিনি। তবে জানো তো আমারও পালন করতে ইচ্ছা করে, তবে আমি যদি পালন করি, শাশুড়ি মা যদি পালন করে, তাহলে বাড়িতে আরও যেসব লোকজন আছে সেগুলো তো একেবারে না খেয়ে অনাহারে তাদের মানে দিন যাবে। আর আমার শাশুড়ি মা করছেন, তেনার তো বয়স হয়েছেন, তবে মাঝে মাঝে তিনি করেন না, আবার মাঝে মাঝে যে একাদশীগুলো খুব ভালো থাকে সেগুলো করে। এই যেমন এর কিছুদিন আগে উত্থান একাদশী করেছে, এটা মোক্ষদা একাদশী এটা করলো।
ওই যে মাঝে সাঝে, আগে তো করতোই না, তবে ইদানিং তিনি করছেন। তো আমারও যখন বয়স হবে, বয়সকালে তখন গিয়ে দেখব, যদি পারি তখন চেষ্টা করব। তবে গোটা একটা বছর করেছিলাম জানো তো, তখন একদম কোনো রকম অসুবিধা হয়নি। বলে না, যে তরি দেয় সে ঠিক তরি পার করেও দেয়। বাবা মারা গেছিলো 2020 সালে, সেই টাইমে কিন্তু আমি পুরো একটা বছর টানা একাদশী করেছি। তখন কিন্তু আমার কোনো রকম কোনো সাংসারিক সুবিধা অসুবিধা কোনো কিছুই পড়েনি। তবে এখন যদি আমি পালন করতে চাই, এখন গিয়ে কত রকমের অসুবিধা পড়ে যায়। তবে হ্যাঁ, তখন আমি একাদশী পালন করেছি, কিন্তু আমার শাশুড়ি মা করেননি। ওই একাদশীর দিনকার রান্না বান্না আগের দিন পরের দিন তিনিই করতো। তবে এখন যেহেতু সেই কাজটা আমার পড়েছে, তো তার জন্য রান্না বান্নার দায়িত্ব নিতে গেলে না একাদশী হয় না। একাদশী করতে গেলে তেমন বাড়ির প্রত্যেকেরই করতে হয়, তাহলে কিনা একাদশী সকলের মতো হয়। আর ওই যে একজন মাছ খাবে, একজন ডিম খাবে, একজন নিরামিষ খাবে, ওইভাবে কিন্তু কখনো একাদশী হয় না। তো পারলে করলে ভালো, আর না পারলে যেমনভাবে সংসারে দিন যায় তেমনভাবে চালালেই ভালো। কেননা ভগবানের ধর্মের আগে কিন্তু আমাদের সংসারের ধর্ম। ভগবান এমনটা বলেনি যে তুমি সংসার ত্যাগ করে আমার পুজো বা আমার সেবা করো। বলে তুমি সংসারকে সামলে যদি সময় পাও তাহলে আমাকে দিন শেষে একবার ডাকতে পারো। এটা কিন্তু ভগবান বলে গেছে, কোথাও না কোথাও লিখেছে, সেই জন্য কিন্তু এটা আমি বলতে পারছি যে ভগবান এমনটা বলেনি যে তুমি সংসার ত্যাগ করে আর সংসারের মোহমায়াকে ত্যাগ করে তুমি আমাকে সেবা করো। কেননা আমাদের আত্মারূপী ভগবান, তোমার যদি আত্মায় ভগবান বাস করে তাহলে আত্মাকে কষ্ট দেয়া মানে ভগবানকে কষ্ট দেয়া। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমি দেখো একটু নিউ রেসিপি চা বানাচ্ছি। সকলেই দেখি গোলাপের পাপড়ি দিয়ে চা বানিয়ে খাই, তবে আজ ভাবলাম যে বেশ কিছুটা গোলাপের পাপড়ি না শুকিয়েছিল গোলাপ ফুলে, তো আমি সেটাও ছিঁড়ে নিয়ে এসেছি। এনে আজকে ভাবলাম একটু চায়ের সাথে দিয়ে খেয়েই দেখি টেস্টটা কেমন। তো খেয়ে দেখেছি, তবে টেস্টটা একেবারে খারাপ না, বেশ ফ্লেভারটা একটু অন্য রকম এসেছিলো। তবে আমি ওর ভেতরে আরও অনেক কিছু দিয়েছি তো ওই জন্য না সেই ফ্লেভারটা ঠিকঠাক পাইনি। তো এবার দিন ভাবছি যে শুধুমাত্র গোলাপের পাপড়ি দিয়েই দেখব যে সেটার টেস্ট কেমন আসে। যেহেতু এর মধ্যে আমি আদা দিয়েছি, গোলমরিচ দিয়েছি, এলাচ দিয়েছি, লবঙ্গ দিয়েছি। কেননা সকাল সকাল হলে না ওই যে ঠান্ডাটা লাগছে, হালকা ঠান্ডা, তাতে করে গলাটা কেমন ভার ভার লাগছে। আর বেশি কিছু মেটেরিয়াল দিয়ে যদি চা খাওয়া যায় তাহলে গলার ওই ভার ভাবটা কেটে যায়। তো যাই হোক, এখন চাটা তো বানিয়ে নিয়েছি, এবার চায়ের টেস্ট কেমন হয়েছে সেটা তো দেখতে হবে। তো এখন অবধি তো চা খাইনি, তবে যখন ভয়েস ওভার দিচ্ছি এখন তখন খেয়ে নিয়েছি। তো এখন অবধি চা খাইনি, সে একটা উৎসুক হয়ে আছি যে চায়ের টেস্টটা কেমন হবে, ফ্লেভারটা কেমন হবে।
তো এদিকে বড়বাবু উঠে খেলা শুরু করে দিয়েছে, আর ছোটোবাবু উঠে গিয়েও ঠাকুমার ঘরে আবারও শুয়েছে। ওইদিকে দেখতেই পাচ্ছ ঠাকুমার ঘরে এখনও অবধি মশারি টাঙানো আছে, কেননা ও এখনও গড়াগড়ি খাচ্ছে। আর ওইদিকে আমার শাশুড়ি মার এখনও পুজো দেওয়া কমপ্লিট হয়নি। আর এদিকে আমি কিন্তু চা খেয়ে নিয়েছি। আর চাটা খেয়ে দিয়ে তারপরে এই যে সোজা চলে এসেছি রান্নাঘরে। গতকাল তো উনুনে রান্না করিনি আর উনুনটা লেপাও হয়নি, যেহেতু গতকাল ঘরটা ডিপ ক্লিন করেছিলাম, তো ওই জন্য কিন্তু মানে সেই কি বলবো হাতে আর সময়ও ছিল না যে আমি রান্নাঘরে এসে রান্না করব। ডিপ ক্লিন করেছি, তারপরে নিয়ে এসেছিলো পার্শে মাছ, সেগুলো কাটতে কাটতে আবার বোনেরা এসেছিলো, সে তো বললাম। তো সেই পার্শে মাছের ঝাল করেছিলাম, বেগুন ভাজা করেছিলাম, ওই দিয়েই কালকে দুপুরবেলা রান্নাবান্না হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে তো কোনো কিছুই শেয়ার করিনি, তো আজকে এই যে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, মোটামুটি যতদূর আমি পারি চেষ্টা করব। আর তারপরে এই যে গতকালে যে বেশ কিছু জামা কাপড় সেগুলো শুকিয়েছিল, সেগুলোকে এখন পাট পাট করে রাখবো। জামা কাপড়গুলো তো উল্টে আমি মেলার সময় মেলি, তবে ভাঁজ করার সময় কিন্তু সেই উল্টানো জামা কাপড়গুলোকে আবার সোজা করে ভাঁজ করতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে। ওই জন্য আগে কী করি, সমস্ত জামা কাপড়গুলো সোজা করে নিই, তারপরে গিয়ে ধীরে সুস্থে ভাঁজ করি। আর নয়তো ওই যে উল্টানো জামা কাপড় সোজা করো প্লাস ভাঁজ করো, ওই একসঙ্গে করতে গেলে না একটু বিরক্ত মতো লাগে। ওই জন্য একবার জামা কাপড় উল্টে রাখি, পরের বার সময় করে তারপরে গিয়ে ভাঁজ করি। আর আমার তো প্রতিদিন কত কত জামা কাপড় ধুতে হয়, আর প্রতিদিন কত কত জামা কাপড় ভাঁজ করতে হয়। তবে কী বলতো, প্রতিদিন বিকালবেলা জামা কাপড় ঠিক তুলি, কিন্তু রাত্রেবেলা না আমার এই জামা কাপড় ভাঁজ করতে একদমই ইচ্ছে হয় না। তার একটাই কারণ হচ্ছে, বাচ্চা দুটোকে যখন সন্ধ্যাবেলা বই নিয়ে বসি, ওদের পেছনে আমার চেঁচাতে চেঁচাতে সেই সন্ধ্যাটা কেটে যায়। তারপরে গিয়ে এই যে ভিডিও করি, সেটা একটু এডিটিং করি, তারপরে রাত্রেবেলা রান্নাবান্না খাওয়া দাওয়ার জোগাড় আছে। রান্নাবান্না তেমন কিছু করা লাগে না, তবে ভাত ফাত বানাতে হয় সেইটা আর কি, আর বাচ্চাদের টিফিন বানাতে হয় একটু অর্ধেক। তো সেই সমস্ত কিছু দিয়ে সন্ধ্যাটা চলে যায়, তখন গিয়ে না আর এক্সট্রা এই কাজগুলো হয় না। তো এদিকে তো জামা কাপড় ভাঁজ করে গুছিয়ে তুললাম, আর এদিকে আবার দুপুরবেলা স্নান করে কী পরবে সেগুলোকে বার করে রাখছি। আজকে আবার স্কুল ছুটি আছে, মানে পরীক্ষা হয়েছে একদিন বাদে একদিন, আজকে ছুটি আছে, আবার যেদিন তোমাদের কাছে ভিডিওটা পাবলিশ হচ্ছে সেদিনকার কিন্তু ওদের স্কুল আছে, মানে পরীক্ষা আছে। তো একদিন বাংলা পরীক্ষা, গতকাল হচ্ছে ইংরাজি পরীক্ষা, তারপরে একদিন পরে গিয়ে আবার হচ্ছে অঙ্ক পরীক্ষা, মানে একদিন বাদে একদিন এরকমভাবে চলছে। তো এদিকে সকালবেলা ওষুধ একবার খেয়েছিলাম, তারপরে গরম জলে ওষুধ খেয়েছি, আর একবার 3 নম্বর ওষুধটা সকালবেলা ছিল, তো সেটাকেও খেয়ে নিয়েছি। আর এদিকে তারপরে চলে এসেছি সোজা রান্নাঘরে।
রান্নাঘরে এসে এই যে বাবুদের জন্য আলু আর ডিম একসঙ্গে একটু ভুজিয়া মতো করে দেব, আর তার সঙ্গে ভাতটাকে একটু মিক্স করে দেবো। ভাতটা আর ভাজবো না, কেননা বেশ কিছুদিন আগের ভিডিওতে আমি ভাত ভাজা করেছিলাম বলে অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করেছিলে যে ভাত ভাজতে নেই। তো সেই থেকেই না আমি ভাতটাকে আর ভাজি না, পুরো গ্যাসের এই আঁচটাকে লো মিডিয়ামে করে মোটামুটি এটাকে ভালো করে ভেজে নিই, তারপরে গিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে তার ভেতরে ভাতটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু ম্যাগি মশলা কিংবা একটু চাট মশলা দিয়েই দিয়ে দিই। আর তারপরে কিন্তু বেশ ঘন্টা দেড়েক চলে গেছে, তোমাদের সঙ্গে কোনো কথাই হয়নি। আর তারপরে চলে এসেছি সোজা এই যে রান্নাঘরে। আর আজকের এই যে পাঁচমিশালি সবজি, এটা আমার শাশুড়ি মা কেটে কুটে দিয়েছে, ধুয়েও দিয়েছে। আর আমি এসে এই যে রান্নাঘরে হাঁড়ি কড়াইয়ের নিচে কাদা লাগিয়ে ওদিকে চাল টাল ধুয়ে বাদবাকি সমস্ত কিছু রেডি করে তারপরে এসেছি রান্নাঘরে। তো ততক্ষণ এইদিকে ওনার শাক টাক কাটাকুটো ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখন উনি গেছে, আমি চাল মেপে রেখেছিলাম, তো যখন চাল মেপে আমি ধুতে যাব সেই টাইমে গেছিলো শাক ধুতে। তো আমি চালটা আর ধুইনি, সেইভাবে সিঁড়ির উপরে রেখে এসেছি। তো উনি এখন চাল ধুতে গেছেন। আর এইদিকে আজকে তোমাদের দাদাভাই নিয়ে আসবে বলেছে একটু চিকেন। তার একটাই কারণ, আমার মা আজকে মানে ওদেরকে বলেছিল যে টিফিন খেতে যেতে সকালবেলা, তো ওদেরকে আমি সকালবেলা যেতে দেইনি। তো সেই সূত্রে মা আবার 100 টাকা দিয়েছে যে ওদেরকে কিছু খাবার কিনে নিয়ে যাও। তো তোমাদের দাদাভাই বলছে খাবার আর কি কিনে নিয়ে যাব, তাহলে 100 টাকা যখন দিয়েছে আরও 100 টাকা ভরে আমি না হয় একটু মাংস নিয়ে যাবো ওখান, তাহলে সেই খাবার খাওয়ার থেকে মাংস খেলে আরও বেশ কটা ভাত খাবে দুপুরবেলা আর কি। তো সেই অনুযায়ী ওই যে আমি ওইদিকে শাকটাকে চাপিয়ে রেখে এসেছি, আর তোমাদের দাদাভাই জাস্ট এইমাত্র মাংসটা নিয়ে আসলো। এখনও কিন্তু মাংসর ভেতরে গরম গরম ভাব আছে। তো ওইদিকে চলো মাংসটাকে ভালো করে ধুয়ে নিই। আর মাংসটা দুই হাত দিয়ে ভালো করে পরিষ্কার করে না ধুলেও কিন্তু হয় না, এক হাত দিয়ে মাংস ধোয়া সেটা তো সম্ভব হয় না। তবে ওই যে আমার মোবাইলের স্ট্যান্ডের একটা পায়া না কেমন অসুবিধা হয়েছে, তো সেটাকে একটু আঠা দিয়ে জোড়া লাগাতে বসেছি। তো সেই জন্য আর কি আমি এই যে হাতে করে করে তোমাদের সঙ্গে কিন্তু ভিডিওটা শেয়ার করছি। আর ওইদিকে শিলপাটায় একটু আদা থেতলে নিয়েছিলাম, সেই আদাটাকে এই যে তোমার নিরামিষের মধ্যে দিয়ে দিয়েছি। গতকাল যেহেতু উনি একাদশী করেছে, তো ওই একাদশীর আগের দিন কিংবা পরের দিন নিরামিষই খেতে হয়, তো ওই জন্য কিন্তু আজকে আমার শাশুড়িমা নিরামিষই খাবেন। তো ওইদিকে নিরামিষ পাঁচমিশালি সবজি করেছি। আর এদিকে এই শাকটা কী শাক বলো তো? তোমরা না দেখলে তো আগে থেকে বুঝতেও পারবে না, এখন তো ভাজা হয়ে গেছে। শাকটা হচ্ছে সজনে শাক। তো সেটাকে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই যে একদম শুকনো শুকনো ঝরঝরে করে ভাজা করেছি। ওর ভেতরে একটু আলু দিলেও বেশ ভালো লাগতো, তবে এটা আরও শুকনো শুকনো বেশি ভালো লাগে। এটা দিয়ে না অনেকটা ভাত খাওয়া হয়ে গেছে জানো তো, এতটা ভালো লাগবে বুঝতেই পারিনি। কী বলো তো, অনেক দিন পরে অচেনা জিনিস খেলে না তার স্বাদ একটা অন্যরকমই লাগে। আর একঘেয়েমি একই জিনিস খেতে খেতে যেন সেই জিনিসের স্বাদই পাওয়া যায় না।
তো শাকটাকে তুলে রেখে তারপরে কড়াইটাকে ভালো করে ধুয়ে এখন এই যে মাংসর জন্য মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো চলো এরই সাথে বলে রাখি আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। বন্ধুরা তোমাদের প্রতিদিনের একটা মিষ্টি কমেন্ট আর একটা লাইকই পারে আমার নতুন নতুন বন্ধুর কাছে পৌঁছে দিতে, তাই তোমাদের কাছে প্রতিদিন আশা রাখি একটা মিষ্টি কমেন্ট আর একটা লাইকের। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতে কিন্তু আমার চিকেনের মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন এই যে চিকেনটাকে সুন্দর করে কষিয়ে নেব। অনেকে আছে চিকেন কষাতে গেলে ঢাকা চাপা দেয়, তবে আমি পোলট্রি চিকেন রান্না করতে গেলে মোটামুটি কখনো কোনো দিন ঢাকা চাপা দিয়ে রান্না করি না, কারণ ওই ঢাকা চাপা দিলে দেখবে একটা পোলট্রির একটা অ্যাস্টো গাছ আসে, সেই অ্যাস্টো গাছটা লাগে বলেই আমি ঢাকা চাপা দিয়ে কখনো রান্না করি না। যদি কিনা দেশি টেশি হয় তাহলে কিনা ঢাকা চাপা দিয়ে করি, আর নয়তো পোলট্রি কখনোই আমি ঢাকা দিয়ে করি না। আর কাঠের জালে মাংস রান্না তার তো স্বাদই আলাদা। আর আজকে আরও বেশি বেশি করে একটু ধনেপাতা দিয়েছি, তো ডাটা ডুটে যেগুলো ছিল সেগুলোকে এই যে কষাতে কষাতে এর ভেতরে দিয়ে দিয়েছি, যাতে করে ফ্লেভারটা এর ভেতরে চলে আসে। আমার না ইদানিং শীতকাল পড়া থেকে ধনেপাতার স্বাদ যে এত পরিমাণে লেগেছে, মনে হয় যেন সমস্ত তরকারিতে যদি ধনেপাতা দিয়ে খাওয়া যেত তাহলে বেশ ভালো লাগতো। আর সকলে তো সব তরকারিতে ধনেপাতা পছন্দ করে না, তাহলে আর কি, সেখানে তো সংসার, আর সংসার মাঝে সকলের পছন্দ অপছন্দের দাম তো হাউসওয়াইফদের দিতেই হবে। housewife হয়েছি তো সংসারের সমস্ত কাজ সামলে উঠতে উঠতে শীতের দিনে কখন যে সময় চলে যায় আর কখন যে কী করব সেটাই কিন্তু বুঝতে পারি না। তবুও দিন শেষে একটা জিনিসই শান্তি লাগে যে যাও মোটামুটি সবটা ভালো গেছে। এই যে দিন শেষে সবটা ভালো গেছে এইটা যখন ভাবা হয় তখনই কিন্তু নিজেদের মধ্যে একটা পজিটিভ আসে। আর নিজে যখন সংসারের সমস্ত কাজ সেরে স্নান ধ্যান করে আয়নার সামনে যাবে তখন কিন্তু একগাল হাসি মুখে বলতে থাকবে, যাক আজকের দিনটা কিন্তু আমার বেশ গেল। আর এরপরে যতটুকু সময় আছে এটাও কিন্তু একটা বেশ ভালো সময়ই যাবে। তুমি আয়নার দিকে তাকিয়ে হাসবে তো আয়না তোমাকে দেখে হাসবে, তুমি আয়নার দিকে তাকিয়ে কাঁদবে তো আমার দিকে আয়না তাকিয়ে কিন্তু কাঁদবে। ওই জন্য আয়নাই কিন্তু আমাদের প্রতিবিম্ব দেখায়। সারাদিন শেষে তুমি যখন ক্লান্ত শরীর নিয়ে বিছনায় পড়ো তখন বিছনাটাও কিন্তু কথা বলে। আর তুমি যখন দিন শেষে কাজকর্ম সেরে আয়নার দিকে তাকাবে আয়নাও তেমন কথা বলবে। যতটা পজিটিভভাবে তুমি সংসারকে নিয়ে চলবে সংসারও কিন্তু তোমাকে ততটাই পজিটিভ দেবে।
গৃহে সুখ আছে গ্রহর দোষে। গ্রহ যদি ঠিক থাকে তাহলে গৃহ ঠিক থাকে, আর গৃহ যদি একবার বেঠিক হয়ে যায় তাহলে কিন্তু গ্রহ থেকেও কিন্তু কোনো কিছু শুধরানো যায় না। আর আমাদের গ্রহকে ঠিক রাখে আমাদের নিজের ব্যক্তিত্ব। আমরা কীভাবে আমাদের গ্রহকে ঠিক করব সেটা কিন্তু আমাদেরকে বিচার করে নিতে হবে। তো যাই হোক, অনেক কথা বললাম। তো ওইদিকে কী হলো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গল্পটা সেটা একটু বলি। আমি ছাদের উপরে গেছি, ও গেছে, গিয়ে জিজ্ঞাসা করছে ছাদের উপরে যে পায়রার জন্য কি আজকে ভাত আছে? তো সকালে ভাত রান্না করি, তো যেটা এক্সট্রা ভাত থাকে সেটা পায়রা পাখিদের দেওয়া হয়। তো আজকে আর সেটা ছিল না, তো বললাম আজকে আর কোনো ভাত নেই এক্সট্রা, তুমি চাল দিয়ে দাও। ওই জন্য সে পায়রা পাখিদের চাল আর জল দিতে ছাদের উপরে গেছিলো। আর সেই সাথে সাথে ওর সঙ্গে আমার একটু কথাও হয়ে গেল। কী বলতো, দিন শেষে নিজেদের মতো করে কথা বলার কিন্তু সময়ই হয় না। ওই যে কাজের ফাঁকে যতটুকু যা সময় পাই ততটুকু নিয়েই ওখানে গল্প করি। তো ওখানেই আধা ঘন্টা চলে গেল গল্প করে পায়রা পাখিদের খাবার দিতে দিতে। আর একটা জিনিস সবসময় খেয়াল রাখবে, যত পারবে তত কিন্তু সেজে গুজে থাকবে। আমাকে দেখবে আমি যতক্ষণ পারি চেষ্টা করি মন খারাপ থাকলেও সেজে গুজে থাকতে। তুমি তোমার হাজার মন খারাপের মাঝে যদি একটু সাজুগুজু করে আয়নার সামনে যাও, তবুও তোমার মুখটাকে দেখে কিন্তু তোমার দিন শেষে শান্তি লাগবে। আর এই শান্তিই ঠিক করবে আমাদের গ্রহকে। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।